সারা দেশের সাথে শিলচরেও কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ফেডারেশন ও কৃষক সংগঠনের যৌথ উদ্যোগে আজ ক্ষুদিরাম মূর্তির সামনে জমায়েত ও বিক্ষোভ প্রদর্শন করা হয়। তীব্র প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে শতাধিক শ্রমিক, কর্মচারী, কৃষক প্রতিনিধি জেলার বিভিন্ন অঞ্চল থেকে জমায়েত হয়ে কেন্দ্রীয় ও রাজ্য সরকারের নীতির বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করেন। প্রসঙ্গত উল্লেখ্য যে 20 মে 2025 দিনটি সারা দেশে ধর্মঘট পালনের সিদ্ধান্ত ছিল, কিন্তু দেশের বর্তমান পরিস্থিতি বিবেচনায় ধর্মঘটকে 9 জুলাই 2025-এ নিয়ে যাওয়া হয়েছে। সেই সঙ্গে আজকের দিনটি 17 দফা দাবিতে দেশব্যাপী বিক্ষোভ প্রদর্শনের কার্যসূচি নেওয়া হয়। দাবিগুলির অন্যতম শ্রমিকের অধিকার ছিনিয়ে নেওয়া, শ্রম কোড বাতিল করা, কৃষকের ফসলের সহায়ক মূল্যের আইনি অধিকার, প্রকল্প কর্মীদের সরকারি কর্মীর স্বীকৃতি, চা শ্রমিকের ন্যূনতম 661 টাকা ন্যূনতম দৈনিক হাজিরা, জমির পাট্টা প্রদান, সারা দেশে ন্যূনতম মজুরি 26,000 টাকা ঘোষণা করা, নয়া পেনশন প্রকল্প বাতিল করা, রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রে বেসরকারীকরণ বন্ধ করা, দ্রব্যমূল্য রোধ করা, বেকার যুবকদের চাকরির গ্যারান্টি ইত্যাদি। বিক্ষোভে বক্তব্য রাখেন সুব্রত নাথ, অসীম নাথ, রফিক আহমেদ, শ্যামদৌ কুর্মী, রঞ্জন দাস, সুভাষ দেব ও সুপ্রিয় ভট্টাচার্য।
পরিস্থিতি আলাদা করে বলার বিশেষ সুযোগ রাখে না। আপনারা প্রত্যেকে এই বিষয়টা নিয়ে অভিজ্ঞ। সবচেয়ে বড় ব্যাপার, শ্রমিক কর্মচারীরা 200-300 বছর ধরে লড়াই করে যে শ্রমিকের অধিকার সুরক্ষার জন্য আমাদের দেশের আইন তৈরি করেছিলেন, সেই আইন সংশোধন করে।